আপনি ভাবছেন আমি মানুষ? না, আমি মানুষ নই, আমি AI। এই কৃষকরা, এই মাঠ, এই প্রকৃতি সবই কল্পনা। দর্শক, এখন ভয়াবহ সুনামি শহরকে ভেঙে দিচ্ছে। মানুষ, গাড়ি।
আপনি যদি এই ধরনের AI ভিডিও তৈরি না করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। আর বর্তমান সময়ে এই ধরনের AI ভিডিও তৈরি করে মানুষ ইউটিউব, ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করছে এবং এইসব ভিডিওতে অনেক ভিউজ আসছে। চলুন দেখি কিভাবে এই ধরনের ভিডিও তৈরি করবেন। হ্যাঁ, আর একটা কথা, আপনি এই কয়েক মিনিট একটু ধৈর্য সহকারে যদি এই ভিডিওটা দেখেন তাহলে আপনি আপনার জীবনে নতুন একটা কিছু শিখতে পারবেন। এই এআইয়ের মাধ্যমে অনেক কিছু তৈরি করা সম্ভব। চলুন তাহলে মনোযোগ সহকারে এই ভিডিওটা তৈরি করি। সর্বপ্রথম আমরা একটা VPN download করব। আর কেন করব সব বিস্তারিত আমি বলছি। আমরা আমাদের প্লে স্টোরে যে VPN লিখে সার্চ দেব। সার্চ দেওয়ার পরে এখানে অনেক VPN আসবে, এর মধ্যে ফ্রি একটা VPN আমি ব্যবহার করে দেখাচ্ছি, আপনারাও এটা নেওয়ার চেষ্টা করবেন, এটা ফ্রি। এখানে দেখবেন যে সুপার VPN নামে একটা VPN আছে, এইটা আমরা ডাউনলোড করব। ইনস্টলে ক্লিক করে ইনস্টল করে নেব। আর এই VPNটা ব্যবহার করার কারণ হচ্ছে আমরা VEO 3 ব্যবহার করব। এটা গুগলের একটা AI system, এটা এখনও বাংলাদেশে চালু হয়নি, এটা আমেরিকায় চালু হয়েছে। তাই আমরা আমেরিকার IP ধরে এই ওয়েবসাইটে কাজ করব। এই জন্য আমরা VPNটা আমাদের ফোনে ইনস্টল করে নেব। আর যারা কম্পিউটার দিয়ে করতেছেন তারা যদি VPN install করতে না পারেন কমেন্টে জানান, তাহলে আমি অন্য ভিডিওতে দেখাবো কিভাবে কম্পিউটারে VPN set করবেন। আমার VPNটা ডাউনলোড হয়ে গেছে, এখন আমরা ওপেনে ক্লিক করে VPNটা ওপেন করব এবং VPNটা আমাদের মোবাইলে সেট আপ দিব। এখানে টিক করে দেব, টিক করে কন্টিনিউতে ক্লিক দেব। কন্টিনিউতে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখেন অটো সিলেক্ট নামে একটা অপশন আছে, এইটার উপরে আমরা ক্লিক করব। অতঃপর US লেখা অপশনটার উপরে ক্লিক করব। এটা হচ্ছে আমেরিকান IP, USA tick মার্কের উপরে ক্লিক দেব। অতঃপর কানেক্টের উপরে ক্লিক দেব। কানেক্টে ক্লিক দেওয়ার পরে এরকম একটা অপশন আসবে, এটা আমরা ওকে দিয়ে দিলে দেখেন কানেক্টিং দেখাচ্ছে, তার মানে কানেক্ট হচ্ছে। কানেক্ট হতে একটু সময় নেয়, এই যে কানেক্ট হয়ে গেছে। এখন আমার ফোনটা আমেরিকান আইপিতে অ্যাড হয়ে গেছে। অতঃপর আমরা আমাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজারে চলে যাব। এই আমি যে ওয়েবসাইটটা দিয়ে কাজ করব এটা হচ্ছে গুগল তৈরি করেছে, গুগলের VEO 3। তাই Google VEO 3 লিখে সার্চ দিব।
সার্চ দেওয়ার পরে এরকম অপশন আসবে, উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করে আমরা আমাদের পেজটি ডেস্কটপ সাইট করে নেব। ডেস্কটপ সাইটের উপরে আমরা ক্লিক করব এবং টিক মার্কের উপর ক্লিক করে দিলেই আমাদের এই পেজটি ডেস্কটপ সাইট হয়ে যাবে এবং সব লেখাগুলো এরকম দেখবেন ছোট ছোট করে আসছে। অতঃপর দেখতে পাবেন গুগল AI video generator নামের একটা ওয়েবসাইট আসছে। আমরা ওইটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা অপশন দেখতে পাবেন, এখানে লেখা আছে ট্রাই ভিইও। আমরা এইটার উপরে ক্লিক করব। অতঃপর দেখবেন জেমিনি লেখা নামে এরকম একটা পেজের মধ্যে আমাদেরকে নিয়ে আসবে। এটা আসলে টাকা দিয়েই করতে হয়, কিন্তু আমরা ফ্রিতে করব। ফ্রিতে করার জন্য একটা অপশন আছে। আমরা নিচের দিকে চলে যাব। নিচে যাওয়ার পরে এখানে একটা লেখা দেখতে পারবেন ফ্রি ফর স্টুডেন্ট। এই ফ্রি ফর স্টুডেন্টের উপরে আমরা ক্লিক করব। অতঃপর আমরা এটা 15 মাসের জন্য ফ্রি ব্যবহার করতে পারবো। এটা দিয়ে অনেক সুন্দর বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করতে পারবো। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে আমার একটি আকুল আবেদন। আমি অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, পড়ালেখার মাঝে অনেক সময় নষ্ট করে। অবশ্য আপনি যদি এই ভিডিও দেখে সামান্য পরিমাণ উপকৃত হন, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি ভিডিও তৈরি করতে পারছেন কিনা সেটাও কমেন্টে আমাকে জানাবেন আশা করি। আচ্ছা, মূল ভিডিওতে চলে যাই। অতঃপর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। আর এই ঈদে একটু কাজ করলে স্লো হয়, কারণ আমরা ভিপিএন ধরে কাজ করতেছি তো। নিচে একটা অপশন দেখতে পাবেন গেট স্টুডেন্ট অফার নামের, ওইটার উপরে ক্লিক করবেন। অতঃপর সামান্য সময় নেবে, দেখতে পাবেন এরকম একটা অপশন দেবে যে আপনি গুগল দিয়ে ওপেন করবেন না ক্রোম দিয়ে। যেহেতু আমরা ক্রোম দিয়ে করতেছি তাই ক্রোমই সিলেক্ট করে নিলাম। অতঃপর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এটা হচ্ছে আমাদের ভিডিও ফটো তৈরি করার মেইন পেজ। এখানে যদি আপনি স্বাভাবিকভাবে লেখেন কোনো কিছু, সেটা আপনাকে ফটো আকারে তৈরি করে দিবে। দেখেন আমি আপনাদেরকে লিখে দেখাচ্ছি। এই ফটো বা ভিডিও তৈরি করার জন্য কি লাগবেন এটা নিয়ে আপনার চিন্তা করার কোনো দরকার নাই। তার জন্য আপনি চলে যাবেন চ্যাট জিপিটিতে। আমরা চ্যাট জিপিটিকে ব্যবহার করে এখানে যা লিখতে হয় সেটা লিখে নেব। চ্যাট জিপিটিতে যে আপনি এখানে লিখবেন যে সম্পর্কে ভিডিও বানাতে চান বা ফটো তৈরি করতে চান। আমি ফটো তৈরি করব বা ভিডিও তৈরি করব সেটা এখানে লিখব।
দেখেন আমি ভিডিও তৈরি করছি, একটা ছেলে নদীর ধারে মাছ ধরছে এবং সে বলছে, হে আল্লাহ, তুমি আমার বড়শিতে একটা মাছ দাও। এই যে এটা লিখে আমরা ওই যে উপরের দিকে যে তীর চিহ্ন আছে ওইটার উপরে ক্লিক করব। চ্যাট জিপিটি দেখেন ছোট গল্পের মতো করে সাজিয়ে লিখে দিচ্ছে। আর আসলে আপনি যদি ওখানে লিখে দিতেন যে আপনি চ্যাট জিপিটি আমাকে একটা প্রম্পট তৈরি করে দাও, তাহলেও একবার প্রম্পট তৈরি করে দেয়, তো ওইটা কপি করে নিলে হতো। ও আমাকে একটা হিস্টোরি লিখে দিছে। এখন আমি ওকে আবার লিখব যে তুমি আমাকে একটা প্রম্পট তৈরি করে দাও। দেখেন ও প্রম্পট তৈরি করে দিবে। ওই যে PROMPT prompt, prompt লিখে দিবেন। দেখেছেন ওই যে প্রম্পট লিখে দিছে, ইংলিশে লিখে দিছে। আর এখানে যদি আপনি বাংলায় কথা বলাতে চান তাহলে লিখবেন যে অবশ্যই বাংলায় কথা বলবে, তাহলে ওরা বাংলায় কথা বলার মতো করে প্রম্পট তৈরি করে দেবে। এটা কপি করবেন, এটা কপি করে নিয়ে আপনি ওই veo যে 3 যে ইটা দেখাইছি ওইটার উপরে পেস্ট করে দিলে আপনার ভিডিও বা ফটো তৈরি করে দিবে। আমি এখন ফটো তৈরি করা শেখাচ্ছি, পরে আমি আপনাদেরকে ভিডিও তৈরি করা দেখাবো এক ভিডিওর মধ্যেই। এখন ভিডিও তৈরি করার জন্য ওই লেখাটা আমরা এখানে পেস্ট করে দিব। দেখেন এই যে পেস্ট করে দিছি, দেওয়ার পরে সাইডে একটা তীর চিহ্নর মতো দেখতে পাবেন বা সেন্ড চিহ্ন, যে সেন্ড করলে যে বাটনটা থাকে ওইটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে কয়েক সেকেন্ড সময় নেবে, অতঃপর আপনাকে দেখেন আপনার ফটো বা ভিডিও তৈরি করে দেবে। আমি যেহেতু এটা ফটোর জন্য করছি, আমাকে ফটো তৈরি করে দিচ্ছে। দেখেন আমাকে একটা ফটো তৈরি করে দিচ্ছে, একটা ছেলে বসি নিয়ে নদীর পাশে বসে রয়েছে আকাশের দিকে তাকিয়ে। দেখছেন কত সুন্দর করে তৈরি করে দিয়েছে। এখন আমরা এই লেখাটা দিয়ে একটা ভিডিও তৈরি করব। দেখেন হাই কোয়ালিটির পিকচার, এটা দেখে বোঝার কোনো সিস্টেম নাই যে এটা AI তৈরি করে দিছে। দেখেন অসাধারণ। এখান থেকে তৈরি করা ফটো ভিডিও ডাউনলোড করার জন্য উপরে ডাউনলোড অপশন দেখতে পাবেন। ওই ডাউনলোড অপশনে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। চলুন আমরা এখন ভিডিও তৈরি করি। আগের ওই বিষয়ের উপরে আমি ভিডিওর জন্য প্রম্পট তৈরি করে দিতে বলবো চ্যাট জিপিটি থেকে। দেখেন আগের লেখাটা তো আছেই, এখন খালি রেখে দেবো যে ভিডিও তৈরির জন্য প্রম্পট লিখে দাও। প্রম্পটটা দেখেন কিভাবে লিখবেন, অনেক সময় বানানে ভুল হয়। PROMPT দেবেন, তাহলে প্রম্পট হয়ে যাবে লেখা।
দেখেন আমাকে ভিডিও তৈরি করার জন্য প্রম্পট লিখে দিয়েছে চ্যাট জিপিটি। এইটা দেখেন কি কি আছে এর ভিতরে তাও লিখে দিচ্ছে, আবেগ আছে, আবেগ নিয়ে বলছে, সব কিছু লিখে দিচ্ছে। মানে এটা মিউজিক সহকারে আসবে, মানে ভয়েস সহকারে। এখন এটা আমরা কপি করে নেব। আপনি চ্যাট জিপিটি থেকে যত সুন্দর করে প্রম্পট লিখে নিতে পারবেন আপনার ভিডিওটা তত সুন্দর হবে। দেখেন আমাকে সুন্দর প্রম্পট লিখে দিচ্ছে। এটা এখান থেকে আমরা কপি করে নেব, ফুল কপি করে নিয়ে আমরা ওইখানে পেস্ট করে দেব। তারপরে দেখেন ভিডিও তৈরি হয়ে যাবে। আর ওই ভিডিওর মধ্যে যদি বাংলায় কথা বলে তাহলে আপনি লিখে দেবেন যে আমি চাই বাংলায় কথা বলবে, তাহলে আপনাকে বাংলায় কথা বলবে এরকম প্রম্পট লিখে দেবে। দেখেন আমাকে লিখে দিচ্ছে বাংলায় কথা বলবে এরকম একটা প্রম্পট আমাকে লিখে দিচ্ছে। দেখেন এটা আমরা কপি করে নেব এখান থেকে। এখন আমরা ওইটা veo 3-র ভিতরে যে পেস্ট করব। করার পরে দেখবেন AI আমাদেরকে সুন্দর করে একটা ভিডিও তৈরি করে দিয়েছে। আর হ্যাঁ, ভিডিও তৈরি করতে হলে আপনাকে অবশ্যই একটা অপশন চালু করতে হবে। দেখেন এখানে ভিডিও নামে একটি অপশন আছে, ওই ভিডিও নামে অপশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর ওই যে আমরা যেটা কপি করছি এটা এখানে পেস্ট করে দেব। তার মধ্যে একটু আমাদের কাছে পারমিশন চাবে না, পারমিশনটা আমরা কনফার্ম করে দেব এবং নিউ চ্যাটের উপরে ক্লিক করব। নিউ চ্যাটে ক্লিক করার পরে আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। দেখবেন একটু নিচের দিকে গেলে এখানে আগের মতোই সেম সিস্টেম, এখানে ওই আমরা যে লেখাটা চ্যাট জিপিটি থেকে লিখে আনছিলাম ওটা এখানে পেস্ট করে দেব। পেস্ট করার পরে আমরা এরকম সেন্ড বাটন দেখতে পাবো, ওই সেন্ড বাটনের উপরে ক্লিক করে সেন্ড করে দেব। প্রম্পটটা সেন্ড করার পরে ভিডিও তৈরি হইতে 2-1 মিনিট সময় লাগতে পারে। আর যদি ভিপিএনটা একটু ফাস্ট হয় তাহলে অনেক দ্রুত হয়ে যাবে। দেখি হচ্ছে, দেখেন আমাকে ভিডিও তৈরি করে দিয়েছে AI। দেখেন আমাকে ভিডিও তৈরি করে দিয়েছে AI। আমরা ভিডিওটি ওপেন করে দেখব। দেখেন একটা ছেলে নদীর ধারে বসে বড়শিতে মাছ ধরছে। আসলে এটা একটু অ্যানিমেশন টাইপের আসছে, কিন্তু একদম রিয়েলিস্টিকও আসে। আমি রিয়েলিস্টিক আপনাদেরকে বানায় দেখাবো, একদম মানুষের মতো। এটা দেখে বোঝার কোনো সিস্টেম নাই AI কিনা। দেখেন এটাতে আপনি দিনে 2টা ভিডিও তৈরি করতে পারবেন।
ফ্রি বলে যে আপনি প্রত্যেক দিন 10-15টা এরকম পারবেন না, 2টা কি 3টা করে পারবেন এক এক দিনে। দেখেন ছেলেটি বলছে যে আল্লাহ আপনি আমার বড়শিতে অনেক মাছ দিন, আকাশের দিকে তাকিয়ে। এই ভিডিও উপরে সেভ অপশনের উপরে ক্লিক করে সেভ করে রাখতে পারবেন গ্যালারিতে, গ্যালারিতে সেভ হয়ে যাচ্ছে। এভাবেই আমি এই সকল ভিডিও তৈরি করেছি।
ঢাকা শহর তো পুরো বৃষ্টিতে তলিয়ে গেছে।
বরিশাল অঞ্চল ভালো নেই, এখানে টানা বৃষ্টির কারণে রাস্তাগুলো পানিতে তলিয়ে গেছে।
আর একটা বিষয়, যদি আপনি ভিডিও তৈরি করতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং কি সমস্যা হচ্ছে বা কী কারণে হচ্ছে না সেটাও জানাবেন।
দর্শক, এখন ভয়াবহ সুনামি শহরকে।
এই সব ভিডিওই এইভাবেই তৈরি করা।